গ্রামে আসলে এসব সুন্দর দৃশ্য উপভোগ করা যায়, হোক না কেন সাজনা গাছের সাজনা তোলা অথবা আম গাছের আম তোলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদের ভাইয়া সকালবেলা চালে উঠছিল, চালে হচ্ছে বাঁশ পড়েছে, এই জন্য বাঁশ কাটার জন্য। তো ওখানে সাজনার ডালটা হচ্ছে ভেঙে গেছে, তারপর নিচে নেমে দিছে উঠানে, বলে যে সাজনাগুলো উঠায় নাও। তো আমি হচ্ছে সাজনাগুলো উঠানোর জন্য আসলাম যে সাজনাগুলো উঠাবো। তারপর সাজনাগুলো উঠাচ্ছিলাম, অনেক বড় হয়নি, তা এখন যেহেতু ভেঙে গেছে এখন কিছু করার নেই, এগুলো খেতে হবে চিকন চিকন। আর 4-5 দিন গেলে মোটা হয়ে যেত, সাজনা মোটা হতে বেশি টাইম লাগে না। তো ভাবিকে বলতেছিলাম, আমার যাকে বড় যাকে, যে ভাবি নিবেন আপনি সাজনা, বলে না তুমি নাও, তোমরা ঢাকায় থাকো, আমরা গ্রামে যা আছে আমার কাছে ওগুলাই হবে। তো এই কথা শুনে তো আমি সবগুলো উঠাচ্ছিলাম। আর রোদ্র এদিকে, আর পাশের পাশে ভাবির সাথে কথা বলতেছিলাম। ভাবি বলতেছিল গেট খুলি নাই, গেছে কিনা, তো আমি বলতেছিলাম না এখনও যাই নাই, আগামীকালকে যাবো ইনশাল্লাহ। তো এটা বলতেছিলাম, আর সাজনাগুলো তুলতেছিলাম। গ্রামে আসলে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। তো এই সাজনা ঢাকায় নিয়ে যেয়ে রান্না করবো, কিভাবে রান্না করে না করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আর হচ্ছে সময় চলেই আসছে, চলে যাব আমরা। তো কে কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কেমন লাগলো সেটাও জানাবেন। তো সাজনাগুলো তুলবো। সবাই ভালো থাকেন, আল্লাহ।